নিরামিষ দিনে যদি এরকম কোপ্তাকারি হয় সোয়াবিনের, তাহলে মন্দ হয় না বলো বন্ধুরা? মাছ মাংসের স্বাদকে একদম ভুলিয়ে দেবে। এত সুন্দর কোপ্তাকারি সয়াবিনের, আমি আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখাই কিভাবে কি করছি। দেখো, সয়াবিনগুলোকে আমি গরম জলে একটু ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে নুন, হলুদ, মিষ্টি, শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে তোমার হ্যাঁ শুকনো লঙ্কার গুঁড়ো সব দিয়ে একবারে মেখে রেখেছি। আর এটার মধ্যে যখন আমি পেস্ট করেছি তখন কয়েক কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপরে ইয়ে কর্নফ্লাওয়ার, ময়দা, চালের গুঁড়ো সব দিয়ে একবারে মাখিয়ে রেখেছি। এবার দেখো কোপ্তার আকারে, এ দেখো গড়ে নিয়েছি কোপ্তার আকারে। এবার এগুলোকে তেলে আমি ভাজবো। এই যে তেল আমি কড়াইতে দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে প্রায়। এবার আমি কোপ্তাগুলোকে এক এক করে ভেজে নেব। এবার কোপ্তাগুলো আমি সব বানিয়ে বানিয়ে রেখে দিচ্ছি, তারপর আমি তেলে ভাজবো। আর মশলা দেখো কি কি দেবো। কোপ্তা কারির যে মশলাটা হবে, মশলাটার মধ্যে কি কি মশলা আমি করেছি। কাঁচা টমেটো, ক্যাপসিকাম আর কাজু বাদাম আর তোমার এক প্যাকেট গুঁড়ো দুধ, আমুলের যে গুঁড়ো দুধটা আছে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি। সব দিয়ে আমি পেস্ট করে রেখেছি। তার মধ্যে নুন, হলুদ, মিষ্টি, কাঁচা লঙ্কা পেস্ট আর শুকনো লঙ্কার গুঁড়ো সব দিয়ে একবারে রেখে দিয়েছি মশলাটা তৈরি করে। এবার আমি কোপ্তাগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। এক এক করে কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ভেজে নিই। দেখো বন্ধুরা, কতগুলো আমি ভেজে রেখেছি কোপ্তা। এবার আরও কতগুলো আমি দিয়ে দিয়েছি কড়াইতে। এগুলো ভাজা হচ্ছে। ভাজা হলে তারপরে তোমাদের রেসিপিটা করে দেখাচ্ছি কি করে কি করব। আগে ভেজে নিই পুরো কোপ্তাগুলো, তারপরে আবার ফিরে আসছি রান্নায়। এবার দেখো বন্ধুরা, আমার সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে আমি গোট গোট করে কেটে সেদ্ধ করে রেখেছি। এবার আলুগুলোকে আগে ভেজে নিই। আলুগুলোকেও লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো কোপ্তাগুলো কি সুন্দর হয়েছে বন্ধুরা, তাই না? এরকম যদি নিরামিষের দিনে সোয়াবিনের কোপ্তা কারি করা যায় তাহলে মাছ মাংসকে পুরো হার মানাবে। এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে নিই। ভেজে নিয়ে তারপরে মশলা দিয়ে কষাবো। আগে লাল লাল করে একটু ভেজে নিই আলুগুলোকে। ফিরে আসছি পরবর্তী রান্নায়। এবার দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের ওপর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার একটুখানি এটা নেড়ে নিচ্ছি।
নেড়ে নিয়ে এবার যেই মশলাটা আমি করে রেখে দিয়েছি সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এখানে তো তোমাদের বলেছি কি কি আছে মশলা, তাও আরেকবার আমি বলে দিচ্ছি মশলাটা কি কি আছে। এখানে হচ্ছে কাজু বাদাম, কাঁচা কাঁচা টমেটো, তারপরে তোমার ক্যাপসিকাম ক্যাপসিকাম তারপরে আদা পেস্ট, তারপরে তোমার হচ্ছে লঙ্কার গুঁড়ো, মানে শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা পেস্ট, হলুদ, নুন, মিষ্টি সব দেওয়া রয়েছে এটার মধ্যে। আর একটা পাঁচ টাকার যে আমুল প্যাকেটগুলো আছে সেই আমুল দুধটাও দিয়েছি এর মধ্যে, দিয়ে একসঙ্গে আমি পেস্ট করে রেখেছি। এবার আমি মশলাটাকে কষাবো। আচ্ছা, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে আমি দিয়ে দিলাম। এবার মশলাটাকে খানিকক্ষণ কষিয়ে নিই, তারপরে আমি আলুগুলো দেবো। দেখো বন্ধুরা, আমি আলুগুলো দিয়ে দিয়েছি। মশলাটা খানিকক্ষণ কষিয়ে নিয়ে এবার আলুগুলো দিয়ে কষাচ্ছি। কষানো আমার প্রায় হয়ে গেল। দেখো, এবার আমি জল দিয়ে দেবো। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট বক্সে এসে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে নিত্য নতুন প্রত্যেক দিনের রান্নার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এবার আমি ঝোলটাকে ঢেকে দেবো। ফিরে আসছি পরবর্তী রান্নায়। দেখো বন্ধুরা, কোপ্তাগুলো আমি দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। এই দেখো, এবার ফুটলে ঝোলটা একটু শুকাবে, শুকালে পরে গ্যাসটাকে আমি অফ করে দেবো। আজ তাহলে এই পর্যন্ত। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।